সারা বছর যে সামাজিক কাজগুলো হচ্ছে, এই কাজগুলো এই সংস্থাতে হচ্ছে।
দেখুন, আমরা সারা বছর তো দেখুন, আমি যখন কাজ করি, ধরুন আমরা স্বাস্থ্যকে বেশি প্রায়োরিটি দিই, তারপরে এডুকেশনকে দিই, সচেতনতাকে দিই। যেরকম আমরা সবাই জানি যে গাছ আমাদের অক্সিজেন দেয়, সূর্য আমাদের আলো দেয়, কিন্তু আমরা পরিবেশকে নেগলেক্ট করি। যে মানুষটা গাছ কাটছে তাকে বললো না গাছ কাটতে হবে না, বললো না, সে নিজেই গাছ কাটবে না। আমরা এরকম একটা সচেতনতার জায়গায় আনতে চাই না। বিবেকের কাজ হচ্ছে সেবা, যেরকম আছে বিবেক ভাষার কাজ হচ্ছে কিভাবে সেবা করবে, কিভাবে সচেতন হবে, কিভাবে আমরা হেলথ ক্যাম্পগুলো করছি সবগুলোকে প্রচার করা। এবং নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আজকে স্বামী বিবেকানন্দ বিভিন্ন কাজে আমরা জন্মদিন থেকে শুরু করে বিভিন্ন মনীষী বিদ্যাসাগর যখন হয়, রামমোহন রায় হয়, বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে, এবং খেলাধুলা আমাদের একটা অন্যতম সাবজেক্ট যেটাকে আমরা প্রায়োরিটি দিই। এবং আমাদের হরিশ পার্কে যে বিবেক কাপটা হয় ফুটবল, সেটা মনে হয় এই এলাকায় আমার মনে হয় কখনো এত জনপ্রিয় একটা ফুটবল টুর্নামেন্ট হয়নি।
একদম, একদমই।
সেই টুর্নামেন্টে একটা সময় সুরজিৎ সেনগুপ্ত আমাদের কাছে অত্যন্ত প্রিয়, তিনি আজ আমাদের কাছে নেই, আমরা তাকে সবসময় স্মরণ করি। এছাড়া অনেক প্লেয়াররা আমাদের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে গেছিলেন, তা আমরা ওনাকে আমাদের অ্যাম্বাসাডার বলতাম সুরজিৎ দাকে, তা সুরজিৎ দা আজকে নেই।
না, আমি জানি।
এছাড়া বহু প্লেয়ার আমাদের চুনি গোস্বামী থেকে শুরু করে অশোক ঘোষের মতো আমাদের ফিফার প্রেসিডেন্ট এসে সব এখানে আসতেন। এবং আমাদের এখানে সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে কে আসেনি, প্রসেনজিৎ থেকে শুরু করে কার নাম আমরা নেব, মাননীয় মুখ্যমন্ত্রী তখন মুখ্যমন্ত্রী ছিলেন, তখন ওই বিবেক মেলায় উনি এসেছেন অনেকবার।
সম্বরণ দা। একটু সংযোজন করছি এর সাথে, আমাদের বিবেক মেলা 12 তারিখ থেকে 23 তারিখ অবধি পুরো পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের সরাসরি সম্প্রসারণ হয় এখান থেকে, বিবেক মেলা থেকে।
হ্যাঁ, হ্যাঁ, প্লিজ। কোন কোন চ্যানেলে কিভাবে দেখতে পাবে?
এইটা হ্যাথওয়ে চ্যানেলে হয় আর সিটি কেবল চ্যানেলে হয়, এছাড়াও আরও আছে, আর প্লাস আছে, এরকম বহু চ্যানেল এখানে।
বাহ! অন্যান্য চ্যানেল। বাহ!
বিবেকের প্রোগ্রাম মানে সারা কলকাতার লোক জেনে গেছে যে এখানে একটা স্বাস্থ্য শিবির হচ্ছে। কারণ আমি যে প্রোগ্রাম উপলক্ষে গিয়েছিলাম উত্তর কলকাতায়, তো সেখানে বললাম যে আমার একটু ব্যস্ততা আছে, বিবেকে, ও বিবেকের প্রোগ্রাম, আচ্ছা আচ্ছা না আপনাকে ছেড়ে দিচ্ছি তাড়াতাড়ি। মানে বিবেক মানে আজকে সারা বাংলায় জেনে গেছে, সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে বিবেকের নাম। সেটা কিন্তু এই কার্তিক ব্যানার্জির জন্য আর আপনাদের যারা এর সঙ্গে যুক্ত আছেন প্রত্যেকের জন্যই।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে আয়, সেই চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়। ধন্যবাদ।